আল্লাহ আল্লাহ রসুলের কোন বিধান আসার পর কেমন কেমন লাগে এই কথা বলার কোনো সুযোগ নাই। কথা কর, কিন্তু আসলেও আমরা জানি আপনাদের অনেকেরই কেমন কেমন জানি লাগে। এই কেমন কেমন যেন না লাগে এজন্য আমরা একটু খোলাসা করতে চাই এই বিধানটা নিয়ে, একটা উদাহরণ দিয়া বুঝবেন, না বুঝার কিচ্ছু নাই। ধরেন আমাদের মাদ্রাসার হুজুর মাদ্রাসার বাজার করবে, ম্যানেজারের ডাক দিছে, আজকে হুজুর বাজারে কত টাকা লাগবে? তো বলে পাঁচ হাজার। কত? আমার সাথে এই জায়গায় একটু কথাবার্তা আবারও বলা লাগবে। কত? কি জন্যে? তো পাঁচ হাজার দিছে। আবার জিজ্ঞেস করি কি জন্যে দিছে? জোরে কর, বাজারের জন্য। হুজুরের ছেলে আছে একটা ছোট্ট, আস্তে এসে বলে আব্বু আমি একটু বাজারে যাইতে চাই। যাও। দেখে যে পোলায় কেমন জানি একটু হালকা মোড়ামুড়ি করে। বাপ আর মা সন্তানের স্বভাব চরিত্র সম্পর্কে সবচেয়ে ভালো জানে, ঠিক না? ওই মোড়ামুড়ির অর্থ হুজুরে বুঝছে। তো পকেট থেকে একটা একশো টাকার নোট বের করে দিছে, নে মজা খাইছে। বলেন কি জন্যে? আবার বলেন, মুখস্থ করাই দিছি। বলেন একশো দিছে কি জন্যে? আগে দিছে কত? কি জন্যে? যেই না ছেলেরা একশো দিছে, ছেলে একশো না লইয়া এমন এক মোড়া দিছে, কিরে কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো? না, আশ্চর্য, কি হয়েছে বলবি তো? আরে শোনে না, কত নিবি? আমার পাঁচ হাজার দাও। কত? কথা বলেন। পাঁচ হাজার কেন? হুজুরে দিছ? আরে হুজুর তো বাজার করবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। কি অধিকার? এখন আপনারা বলেন, এই যে বাজারওয়ালা আর মজা খানেওয়ালা দুইজন যদি কয় সমান অধিকার, বাজার এই মজাওয়ালা যদি কয় আমারও পাঁচ হাজার দেওয়া লাগবে সমান অধিকার, এই দাবিটা যৌক্তিক দাবি না শিশু সুলভ পাগলামি? পাগলামি কিনা কথা কন না যৌক্তিক? না আপনিও করবেন না দুইজনের সমান সমান দেওয়া লাগবে, পাগলামি কিনা? এই পাগলামি আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়। কেমনে আপনি বুঝেন? আল্লাহ ছেলেকে ভাগ দিয়েছেন, ধরেন এক বাবার এক ছেলে এক মেয়ে, আল্লাহ ছেলেকে ভাগ দিয়েছেন কয়টা? বলেন সবাই বলেন। মেয়েকে ভাগ দিয়েছেন কয়টা? ছেলেকে আল্লাহ ভাগ দিয়েছেন দুইটা, কিন্তু দায়িত্ব দিয়েছেন চারটা। কয়টা? সবাই আমার সাথে মুখস্থ করে, জটিল জিনিস সহজ করে। ছেলেরা আল্লাহ ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব কয়টা? আল্লাহ মেয়েরে ভাগ দিয়েছেন একটা, দায়িত্ব আমি যা বলি যেমনি বলি, পোলাপান তোরা যারা আসোস আমার সাগরেদ আমার মতো ওইভাবে বলবি। আল্লাহ মেয়েরে ভাগ দিয়েছেন কয়টা? দায়িত্ব জিরো।
কথাটা আমি এমনি নিতেছি, দায়িত্ব জিরো হইল না, আমার মতো হওয়া লাগবে। দায়িত্ব বলে এমনি কয়াইতেছেন কে যেন কলিজায় যায় লাগে, কারণ ওরা তো চায় কিছু, এই জন্য কলিজায় আঘাত দেওয়ার জন্য। বলেন আল্লাহ মেয়েরে ভাগ দিছে কয়টা? দায়িত্ব সাবাস। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কি? দায়িত্ব চারটা কোত্থেকে এলো খেয়াল করে। ও ছেলে, তুমি যদি স্বামী হও তো এক নম্বর দায়িত্ব স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার। দুই, ও ছেলে তুমি যদি বাবা হও তো মেয়ে কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। দায়িত্ব কয়টা? ভাগ কয়টা? এই দুই ভাগ কেন দেওয়া হয়েছে? ওই চার গ্রুপে বাজার করে খাওয়াইতে। বলেন দুই ভাগ কেন? বাজার করতে। সহজ কথায় বলেন দুই ভাগ কেন? ছেলের ভাগ কয়টা? দায়িত্ব কয়টা? ভাগ দুইটা কেন? বাজার করতে। সহজে বলেন কি জন্যে? আসেন, আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব সাবাস জিরো কেমনে? ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন ভাগ কয়টা? দায়িত্ব বলে দায়িত্ব জিরো, তো ভাগ দিছে কি জন্যে? কয় মজা খাইতে। আহা বলেন না, কথা বলেন, বুঝেন না আপনারা কি জন্যে? ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। আহা জোরে কর। ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? বাজার করতে। মেয়েরে ভাগ দিছে কয়টা? কি জন্যে? মজা খাইতে। এখন এই মজা খাওয়া গ্রুপ যদি কয় আমারও বাজারওয়ালার মতো ডাবল দুইটা দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিক না শিশু সুলভ পাগলামি? এই পাগলামি আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলে চায়। যখন দেখছে সর্বনাশ, মোল্লারা যেমনি বুঝাইয়া দেয় এটা তো পারা যাবে না, এখন কি করা? তো পোটলা মারলা কি করা? আরে কথা ক, কি করে? তো সাগরেদ করে কয় নতুন পোটলা দে। তো সাগরেদরা বয় বস কোনটা দেবো? কয় ট্রান্সজেন্ডার ল, এটা নতুন আবিষ্কার, মোল্লারা বুঝবো না আমার পেজ। তো লয়ে এসে নতুন বক্সের নাম কি, নতুন পোটলার নাম কি? ভিতরে কিন্তু সমান অধিকারের বিষ। আপনি বলবেন হুজুর কেমনে? আরে কেমনি বোঝানোর জন্যই তো আইসি নদী পার হইয়া। কয় নদী পার হইয়া আইসি খবর আছে?
ট্রান্সজেন্ডারের বক্সের ভিতরে সমান অধিকারের বিষ কেমনে ঢুকাইছে বুঝেন। এক বাবার এক ছেলে এক মেয়ে, শরীয়তের বিধান অনুযায়ী ছেলে পাবে কয় ভাগ, মেয়ে। এখন তথাকথিত নারীবাদীরা এসা যদি এই মেয়েরে বুঝায়, আর ট্রান্সজেন্ডারের আইন যদি পাশ হয়, কেউ যদি মনে করে আমি ছেলে সে ছেলে, কেউ যদি মনে করে আমি মেয়ে, তার মনে করাই যথেষ্ট। শরীর কি আছে দেখার বিষয় না, মন যা কয়, মনের দাম বেশি, মন যা কয় তাই, মনে মনে যা কইব তাই। এখন এই যে এক ছেলে এক মেয়ে, ছেলে পাইছে দুই ভাগ, মেয়ে পাইছে এক ভাগ, শরীয়তের বিধান অনুযায়ী। এখন কেউ একজন আইসা নারীবাদী ট্রান্সজেন্ডারবাদী আইসা ওই মেয়েটারে বুঝায়, এই তুমি বাবার সন্তান না? কয় হ। কত তোমার ভাই পাইলো দুই ভাগ, তুমি পাইলে এক ভাগ, ঘটনা কি? কয়টা শরীয়তের বিধান, রাষ্ট্রীয় আইন। আরে রাষ্ট্রীয় আইন মানবা? কয় হ। তুমিও ভাইয়ের মতো সমান সমান পাইতে চাও? বলে হ্যাঁ। কয় তাইলে তুমি কও আমার কেমন কেমন জানি লাগে। বুঝে আসছে কথা? আমার কেমন কেমন জানি লাগে। বলে কেমন কেমন লাগে? আমার নিজের ছেলে ছেলে লাগে। আর যদি ট্রান্সজেন্ডার আইন পাশ হয়ে যায়, রাষ্ট্র এই আইন যদি করে, তাহলে বাবা মানতে বাধ্য। এই মেয়ে যদি বলে আমাকে ছেলে ছেলে লাগে, রাষ্ট্রের আইন যদি হয় তো বলবে হ্যাঁ তুমি ছেলে, ভাই যেমন পাইছে যা, এক কাঠা সে পাইলে এক কাঠা মেয়ে পাবে। শয়তান চাইছিল আগে সমান অধিকারের স্লোগান দিয়া এই বিষ খাওয়াইতে, শরীয়তের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে দাঁড় করাইতে ব্যর্থ হইয়া পোটলা পাল্টাইছে। নতুন পোটলার নাম কি? ভিতরে আগের সমান অধিকারের বিষ। মনে আছে কথা? শয়তান পোটলা পাল্টাক, আসি তো ইনশাল্লাহ, মইরা তো যাই নাই, আঙ্গ কাজ হলো পোটলা ছিঁড়া আপনার ঘরে ভিতরের বিষ দেখায় দাও। শেষ। আরেকটা পোটলা ছিঁড়ে এবার যাম বাজান। আপনারা কষ্ট পাইতেছেন না? আমগো তো পোটলা ছিঁড়তে কষ্ট হয়, আমি আপনাকে জিনিস আপনাকে দেখাইতেছি। আমগো সমস্যা কি জানেন? ঘরে ডাকাত ঢুকছে, এখন যে চিল্লাইলো, এ ডাকাত এসে ডাকাত এসে, আয় সবাই মিল্লা ধরি। পাবলিক এইসব বোকার বোকা, ডাকাতরে না পিটাইয়া যে চিল্লানি দিছে হেরাইয়া পিটায়। বুঝেন না এই কথা? আচ্ছা না বুঝলে আরো সুন্দর করে বুঝেন। ঢাকায় আর দুই পোলায় লাগছে মারামারি, মারামারি লাইগা একজনে মাইর খাইছে, খেয়াল করেন, থাক কিছু কয়েন না, পোলাবেন মানুষ বুঝে না। একজনে খাইছে মাইর। আমরা ঢাকায় মানুষ গো মুখের চাপাটা একটু বেশি, জোরটা চাপার জোর বেশি। ওই যেই পোলায় মাইর খাইছে এই পোলায় এলাকায় যাই একটা সিডি লেখছে। আগে তো মোবাইল আছে না যে মেসেজ পাঠিয়ে দিব, সিডি লেখছে। সিডির মধ্যে কি লেখছে? আবে আমগো মহল্লায় তোরে পায়ের খালো।
চিঠি পোস্ট করছে, ডাক পিয়ন লয়ে গেছে চিঠি। ডাক পিয়ন চিনেন তো? এখন তো চিঠি লেনদেন নাই, ডাক পিয়ন ভুলে গেছে মানুষ। পোস্টমাস্টার চিঠি লয়ে গেছে ডাক পিয়ন। পোলাই চিঠি খুললাই দেখে চিঠির মধ্যে লেখা হবে, আমগো মহল্লায় তোরে পায়ে খাইলাম। পোলাই করছে কি, চিঠিটা ছিঁড়াই দিছে, ডাক পিয়ন দুই থাপড়। আচ্ছা কন্ত দেখি ডাক পিয়নের দোষটা কি? হ্যাঁ লাগছে ডাক পিয়ন আরেকজনের চিঠি তোর কাছে পৌঁছাইছে, তোর হেরন থাকলে যায় চিঠি যে লেখছে হেরে যায় মার, হেরে যায় মার খাস আর পিটাস ডাক পিয়ন রে, এটা কি সুস্থ না পাগল? আরো জোরে কর না দোস্ত। দেশের আলেমরা আল্লাহ আল্লাহ রসুলের ডাক পিয়ন, চিঠি তো আল্লাহ আল্লাহ রসুলের। আমাদের কাজ হচ্ছে কোরআনের কথাগুলো আপনাদের কাছে পৌঁছাইয়া দিই। যদি আপনার বিরুদ্ধে যায়, আপনি ডাক পিয়ন পিটাইতে আসে, এটা কেমন কথা? আপনার শক্তি থাকলে যাই আল্লাহরে ধরেন। ডাক পিয়ন যারা পিটায় এরা সুস্থ না, এরা পাগল। কথা কন ঠিক কিনা? আমাদের সমাজের মানুষ খালি ডাক পিয়ন পিটাইতে চায়, পিটাইতে মজা তো, বেড়া তো নরম মানুষ, পিটাইতে মজা। কয়দিন পিটাই বা ডাক পিয়নের কাছেও কিন্তু এরকম বড় বড় লাঠি থাকে, মাঝে মাঝে কিন্তু উল্টা পিটা দিয়া দেবো শেষে। ঠিক আছে ইনশাআল্লাহ, হুম রেডি থেকে চলে। আরেকটা পোটলা ছিঁড়া জায়গা, আজকের পোটলা ছিঁড়ে, আজকের এই যে সারাদিন যা গেছে, শয়তানের চূড়ান্ত টার্গেটের মধ্যে একটা হচ্ছে বান্দাকে দিয়া শিরিক করা। কি করানো বলে? হ্যাঁ দে এবার দে, এবার সূক্ষ্ম কথা শুনছেন, আরে বোঝানো যেত না, বুঝছেন নি আপনারা? আমার ডর লাগে যে এত গভীর থেকে চিপা চাপা দিয়া যে বাইরে ওই মানুষ বুঝে কিনা আল্লাহ জানে। দোয়া করি আল্লাহ সহজে বুঝার তৌফিক দিক। আচ্ছা বারবার শুনলে তো বুঝবেন, আজকে আমি বলে গেছি, আরেকজন বললে আরেকটু বুঝবেন, আরেকজন বললে আরেকটু বুঝবেন, আস্তে আস্তে বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে দিয়ে কি করানো। আপনি নামাজ পড়তে পড়তে কপালে এতগুলা দাগ পড়ান, শয়তানের তাতে কিছু যায় আসে না যদি শিরিক করে। কারণ শয়তান জানে আমি আপনি এমন এক রবের গোলামি করি যে রব বলেছেন বান্দা তুই যত গুনাহ করস আমি চাইলে তোর সব গুনাহ মাফ করে দিতে পারি, শুধু শিরিক ছাড়বো না। কথা কার? আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া যা আছে আমি চাইলে মাফ করতে পারি। এই খবর শয়তানের আছে না নাই? শয়তানকে সর্বনাশ, তাহলে তো শিরিকই করাইতে হবে বেশি। শয়তান কাউরে শিরিক করায়, মূর্তি পূজা করায়, হ্যাঁ পদ্ধতি এক না। কাউরে মূর্তির সামনে সেজদা করায়, কাউরে মাজারের সামনে সেজদা করায়, কাউরে দিয়ে আগুন পূজা করায়, কাউরে দিয়ে বাতাস পূজা করায়, কাউরে দিয়ে সূর্যের পূজা করায়, এক একজনকে দিয়ে এক এক পূজা করায়। এখন বাংলাদেশের মুসলমান আপনাদের কইলে আপনারা লক্ষ্মী দেবীর পূজা করবেন, বিষ্ণু দেবতার পূজা করবেন, আগুনের পূজা করবেন, শয়তানকে করবি না? কয় না। কয় পোটলা বাল্লা, কি বাল্লা? জোরে কয় না।
কি পাল্টা? তো সাগরেদরা জিজ্ঞেস করে, ওস্তাদ ক নতুন পোটলা কোনটা দেব? তো আজকের দিনের জন্য পোটলা নির্ধারণ করছে শয়তান, কয় বাঙালি চেতনার পোটলাটা দে। কথা বলে না, কোন পোটলা বলেন না? বাঙালি চেতনা বলে, হাজার বছরের বলে, তাও শুরু হয়েছে উনিশশো উনাশিতে, এটা বলে হাজার বছর, উনাশি থেকে এই পর্যন্ত হাজার বছর, জাহেলগুলো হিসাবও তো জানে না। নতুন নতুন পোটলার নাম কি? ভিতরে পুরান বিষ শিরিক, ভিতরে কি বলেন? আরে কথা তো বলা লাগবে, ভিতরে খালি পোটলা পাল্টাইছে, নতুন পোটলার নাম, আরে প্যাকেটের নাম বাঙালি চেতনা, ভিতরের জিনিস পুরানটা কোনটা? শিরিক। আবারও বলে পোটলার নাম বাঙালি চেতনা, ভিতরের জিনিস। আপনি বলবেন হুজুর কেমনে, এই কেমনে পোটলা ছিঁড়ার জন্যই তো ভাই এত নদী পার হয়ে আইছি, ঠিক আছে? বলে গেছে গা তো, তো গেছে গা, আগামী বছর আইব না, আগামী বছর যেন না করেন এই জন্য বলে যায়। বাঙালি চেতনার নামে লক্ষ লক্ষ মানুষকে ওরা শিরিক করাচ্ছে শয়তান। কেমনি? এই চোদ্দ তারিখ এপ্রিলের, আজকে চোদ্দ, পয়লা বৈশাখ, এই উপলক্ষে ঢাকা ইউনিভার্সিটির একটা শাখা আছে চারুকলা ইনস্টিটিউট, ওরা সকালে একটা মিছিল বের করে। ওই মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। হুমকি দেওয়া হয়েছে এগুলার বিরুদ্ধে বললে বলে খবর আছে, ধরে নিয়ে যাবে। আমরা তো ধরা খাইতেই আছি, আমি খাই না, আমার ভাই খায় না, আমার বাপ খায় না, আমার পোলা খায়, কথা তো আমাদের বলাই লাগবে। তোমরা বাঙালি চেতনার নামে আমার ভাইকে, আমার বাবা, আমার সন্তানকে শিরিক গিলাইবা, আর আমি বয়ে বয়ে তাকায় তাকায় দেখবো, ওই এলেম তো শিখি নাই। যা ইচ্ছা হবে, যা ইচ্ছা করো, কিন্তু শরীয়ত বিরোধী কিছু দেখলেই আমাদের কাজ, দায়িত্ব, জিম্মাদারি বলা। আমরা তোমাদেরকে বেশি ভয় পাই না, ভয় পাই আল্লাহকে। হাসরের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর চেয়ে ওই কাঠগড়ায় দাঁড়াইতে দাঁড়াইতে, দুনিয়ার কাঠগড়ায় দাঁড়াইতে দাঁড়াইতে জীবন শেষ হয়ে যাক, এটা আমাদের কোনো পরোয়া নাই। আল্লাহর কাঠগড়ায় যেন দাঁড়াইতে না হয়। মঙ্গল শোভাযাত্রার যে মিছিল, এই মিছিলের মধ্যে শিরিক আর শিরিক। বলে কেমনে? বলে নাম তো মঙ্গল শোভাযাত্রা, মিছিলের ভাবটা বুঝেন। মিছিল হলো মঙ্গল, শোভাযাত্রা মানে মিছিল, মানে মঙ্গলের মিছিল। কি বুঝাইতেছে? এই মিছিলে যারা অংশগ্রহণ করবে নতুন বর্ষ, সামনের এই পুরা বছর তাদের মঙ্গলের যাবে, ভালো যাবে। ভালো কথা, ভালো কথা। কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা একটু কেচ্চা কেচ্চা বলে না, কেচ্চা খুঁড়তে চাই, কারণ আমরা জানি ভিতরে সাপ আছে, আমরা কান্ত পোটলা চিরা।
আমাদের জিজ্ঞাসা হচ্ছে, মিছিল তো বাঙালি মানুষের, তাই না? মানুষের না জীবজন্তুর? কথা কর। কেন কেন মানুষের? কারণ ভাষা এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আল্লাহর নিয়ামত। কোরআনের কথা সূরা লুকমানে আসছে, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ভাষার পরিবর্তন এটা মানুষের জন্য আল্লাহর নিয়ামত। আমেরিকার কুত্তা ডাক দেয় যাও, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় হাম্বা, কথা কয়। ভারতের কুত্তায় ডাক দেয় মেয়াও, হ্যাঁ কথা কয়। তার মানে সারা দুনিয়ার কুত্তার ডাক কি, কিন্তু সারা দুনিয়ার মানুষের ভাষা কিন্তু এক না। কারণ ভাষার পরিবর্তন এটা কাদের জন্য? মানুষের জন্য। তাই আমাদের জিজ্ঞাসা, মানুষের মিছিলের সামনে পেশার মূর্তি কেন? পেশা এসে কি জন্য? ও পেশা বাংলায় কথা কয়, পাকিস্তানে পেশা নাই, সৌদি আরবে নাই, দুনিয়ার আর কোথাও পেশা নাই, খালি বাংলাদেশের বিশেষ আইটেম পেশা। পেশাই লোকে এটার জবাব দেয় না, খালি কয় মোল্লা ধর, এটা উগ্র জঙ্গিবাদ, উস্কানি দেয়, এটা চেতনার বিরোধী, স্বাধীনতা বিরোধী, কিন্তু জবাব দেয় না মঙ্গল শোভাযাত্রায় পেশাই লোকে, এটা জবাব দেয় না। তো জবাব ওরা না দিলে কি হয়েছে, আমরা বুঝেই তো প্রশ্ন করছি, ভিতরে কি আছে আমরা তো জানি। দেখেন, কারো ধর্ম বিশ্বাসে আঘাত দেওয়া আমাদের কাজ না। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু, একসাথে হাজার বছরের ইতিহাস এটা আমরা একসাথে বসবাস করছি। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া আমাদের কাজ না। তাইলে আমাদের কাজ কোনটা? ভিন্ন ধর্মের ধর্মীয় কালচারকে, বিশ্বাসকে বাঙালির চেতনার নামে যখন আমাকে গিলাতে আসবে কেউ, তখন প্রতিরোধ করা, বাধা দেওয়া, প্রতিরোধ প্রতিবাদ করা, এটা আমার ইমানি জিম্মাদারি। যার যার ধর্ম নিয়ে আসে চলো, কিন্তু অন্য ধর্ম ভিন্ন নামে আমারে খাওয়াইতে আসলে তো আমি বাধা দিব। ওই যে পোলায় গান গাইছে কি মধু খই মধু মধু কসনা হই হই, আরে আরে কস্তা তোরা এমন ভাব লইস না, জানোস না। মধু খাওয়াই বা খাওয়া, তুমি বিষ খাও খাও, কিন্তু তুমি বিষ রে মধু কই আমারে খাওয়াইবা, এটা তো চলবে না। কথা কর, তুমি শিরিক করো করো, বাধা দিছে কে? কিন্তু তোমার শিরিক রে তুমি বাঙালি চেতনার মধু কই আমারে খাওয়াইবা, এটা তো হবে না। বলে কেমনি কি বুঝলাম না। তো বুঝেন, হিন্দুদের বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। নাউজুবিল্লাহ, বাড়িতে বইয়ে না আপনাকেও বিশ্বাস মঙ্গলের মালিক কে? জোরে কর, চিৎকার দিয়ে কর, আরো জোরে কর। সূরা আরাফ আয়াত একশো আটাশি, ওয়ান এইট এইট, পারা নয়, হাফিজি কোরআন খুললে চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, প্রথম আয়াত। আল্লাহ বলছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। মঙ্গল অমঙ্গল সব কিছুর মালিক একমাত্র মালিক। হ্যাঁ, হিন্দুদের ধর্মীয় বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই জন্যে ওই ভাবে ভাবে মাঝে মাঝে আপনারা বইলা ফেলেন, ভালো কিছু দেখলে কারোর মধ্যে ছেলেটা বড় লক্ষ্মী, মেয়েটা বড় লক্ষ্মী, আমার লক্ষ্মী মা লক্ষ্মী, এর বলবেন না। এটা ভিন্ন ধর্মের বিশ্বাসের সাথে এই শব্দ জড়িত। হিন্দুদের বিশ্বাস হচ্ছে লক্ষ্মী দেবী হচ্ছে ভাগ্যের মালিক, মঙ্গলের মালিক। লক্ষ্মী দেবীর জামাই হচ্ছে বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস জিজ্ঞেস করে, লক্ষ্মী দেবীর কোনো ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয় মেয়ে? আরে কথা কয় না। লক্ষ্মী দেবীর মেয়ে কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। এ হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম, ছেলে নাই একটাও। হিন্দুদের বিশ্বাস মা লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। সারা দুনিয়ায় লক্ষ্মী দেবী বিচরণ করে কার উপর সওয়ার হইয়া? বলেন না, কার উপর সওয়ার হইয়া? বাহন কি? বাহন কি? পেঁচা। এবার এই মিছিল, পেঁচা, নাম, সকাল, দিন সব কিছুর হিসাব মিলান, মিলায়া দেখেন ফলাফল কি বের হয়। মিছিলটা হচ্ছে বছরের প্রথম দিন। মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। মঙ্গলের মালিক হচ্ছে মা লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। কি বুঝাইতে চান? ও মা লক্ষ্মী দেবী, তুমি তো মঙ্গলের মালিক, আমরা মঙ্গলের আশায় আসছি প্রথম দিন। যেহেতু তুমি মালিক, তুমি আইসা এই মঙ্গলের মিছিলের নেতৃত্ব গ্রহণ করো। পেঁচার উপর বাহন, তোমার বাহন রেডি, গাড়ি রেডি, আইসা বস, কারণ তুমি এই মিছিলের নেতৃত্ব দিলে আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নওয়াজুবিল্লাহ, এত আসতে পড়লেন। আরে মুসলমান, মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার কোন পদ্ধতি যদি থাকতো, সেই মিছিল বের করতে হতো মঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, অমঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, সেই লাইলাতুল কদরে। মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার একমাত্র উপলক্ষ রাত হচ্ছে, টাইম হচ্ছে কবে বল, কবে কথা কন, লাইলাতুল কদরে। কারণ সেদিনই তো মঙ্গলের সিদ্ধান্ত হয়। কাজে মিছিল বের করতে হলে ওই রাতে বের করা দরকার ছিল, কিন্তু যেহেতু শরীয়তে নাই, এই জন্য আমরা মিছিল একটা বের করি, সেটা হচ্ছে এবাদতের মিছিল। সব দৌড়ে মসজিদে যাই, কিয়ামুল লাইল পড়ি, সারা রাত ইবাদত করি, আশায়, মঙ্গলের আশায়। এটা মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। হ্যাঁ, নামাজের জন্য যারা ছুটে যায় তারাও মঙ্গল শোভাযাত্রায় যায়। পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা যদি করতে হয়, ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান হাঁকায়, হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে, আসো মঙ্গলের দিকে, তখন মসজিদের দিকে সিরিয়াল দিয়া যাওয়া, মিছিল নিয়ে যাওয়া, ওইটা হওয়া দরকার মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। ভিন্ন ধর্মের বিশ্বাস কালচার লালন করে মুসলমানের জন্য কোনো মঙ্গল আসতে পারে না।
দেশের জন্য কোনো মঙ্গল আসতে পারে না। শিরিক আল্লাহর নাফরমানি করলে অমঙ্গলে দেশটা ভরে যাওয়ার কথা, কথা কর ঠিক কিনা? শয়তান শিরিক গিলাইতেছে নতুন প্যাকেটে, কারণ শয়তানের টার্গেটে এটা আল্লাহ থেকে, কোরআন থেকে দূরে সরাইয়া বান্দাকে বিচ্ছিন্ন করা। আল্লাহ তাআলা শয়তানের চক্রান্ত ধরন রকম যত রকমের পরিবর্তন হোক, আল্লাহ তাআলা আমাদের সবার কলবের মধ্যে ওই নূর দান করেন যেই নূর দিয়ে আমরা শয়তানের সমস্ত ধোকাগুলো স্পষ্ট দেখতে পাই, এবং ওই তাকওয়া দান করেন যেই তাকওয়া দিয়ে আমরা শয়তানের সমস্ত ধোকা থেকে নিজেরা বেঁচে থাকতে পারি। আমি যে